সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি লাকি BDAdvocate's Diary channel থেকে। আশা করি সবাই ভালো আছেন যে যেখান থেকে দেখছেন। আজ যে বিষয়টি আলোচনা করব বিষয়টি হচ্ছে আপনার দলিল নেই, রেকর্ড মূল্যে আপনি এই জমির মালিক, তাহলে রেকর্ড কি টিকবে কিনা সেই বিষয়টি নিয়ে কথা বলবো। এই বিষয়টি জানার আগে আমাদের প্রথমে জানতে হবে দলিল কি এবং রেকর্ড বা খতিয়ান কি, কাকে বলা হয়। দলিল বিষয়টি হচ্ছে আপনার সম্পত্তির মালিকানা প্রমাণ করার জন্য অন্যতম একটি উপাদান। আপনার যে জমি রয়েছে সেই জমিটি যদি কাউকে হস্তান্তর করতে চান বা বিক্রয় করতে চান, সেক্ষেত্রে এই দলিল অবশ্যই আপনার লাগবে। অবশ্যই এই দলিলটি হতে হবে রেজিস্ট্রিকৃত। রেজিস্ট্রেশন আইন অনুযায়ী রেজিস্ট্রি করে আপনাকে সম্পত্তি বুঝিয়ে দিতে হবে। যখন আপনি বিক্রয় করবেন তখন রেজিস্ট্রি ছাড়া কিন্তু এই দলিলের কোনো মূল্য থাকবে না। দর্শক বুঝতেই পারছেন যে আপনি যে সম্পত্তির মালিক সেটির প্রমাণস্বরূপ কিন্তু দলিল হচ্ছে একটি অন্যতম উপাদান। দলিল বিভিন্ন প্রকারের হয়ে থাকে, আমরা অনেকেই জানি, যেমন দান দলিল, বায়না দলিল, বিনিময় দলিল, এওয়াজ দলিল থেকে শুরু করে বিভিন্ন প্রকার দলিল রয়েছে। প্রিয় দর্শক, এবার আমরা জানব খতিয়ান বা রেকর্ড কি। জমির মালিকানা প্রমাণের জন্য সরকারের যে দলিল তাকে সাধারণত খতিয়ান বলা হয়। সরকার এই খতিয়ানের মাধ্যমে নিশ্চিত হয় যে এই জমির মালিককে কতটুকু জমি রয়েছে, জমির প্রকৃতি কি এবং জমির খাজনা কতটুকু হবে নির্ধারণ করা হয়। অর্থাৎ সরকার সার্বিক দিক বিবেচনা করে নিশ্চিত হয় যে এই জমির প্রকৃতি সম্পর্কে খাজনা কতটুকু হবে মালিককে। এই যে রেকর্ডীয় জরিপ, এই জরিপটি হয় দীর্ঘদিন পর পর, যেমন 20 বছর থেকে 30 বছর পর এই জরিপটি হয়ে থাকে। যখন রেকর্ডীয় জরিপ খতিয়ান হয় তখন সেটেলমেন্ট কর্মকর্তা দ্বারা সশরীরে জমিতে গিয়ে জমি মেপে এই রেকর্ডীয় জরিপ খতিয়ান করে থাকে। প্রিয় দর্শক, আমাদের দেশে এখন পর্যন্ত 4 ধরনের জরিপের কার্যক্রম হয়েছিল। বিএস জরিপ বা লাস্ট যে জরিপটি হয়েছে সেটি এখনো চলমান রয়েছে। প্রথম যে জরিপটি হয়েছে সেটি হচ্ছে সিএস রেকর্ডীয় জরিপ খতিয়ান, এসএ রেকর্ডীয় জরিপ খতিয়ান, এরপর আসলো আরএস রেকর্ডীয় জরিপ খতিয়ান এবং লাস্ট যে জরিপ খতিয়ানটি হয়েছে সেটি হচ্ছে বিএস বা বিআরএস রেকর্ড খতিয়ান, যেটি এখনো বর্তমান কিন্তু চলমান রয়েছে। বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে এই জরিপটি কিন্তু চলছে। প্রিয় দর্শক, এখন তাহলে জেনে নেই এই যে 4 ধরনের জরিপের কথা বললাম, এই জরিপ কিভাবে শুরু হয়েছে, কখন শুরু হয়েছে এই সম্পর্কে। প্রথমে আসি সিএস খতিয়ান। এই খতিয়ানটি শুরু হয়েছিল 1887 সাল থেকে 1940 সাল পর্যন্ত এর কার্যক্রম চলছিল। এটি ছিল ভারতীয় উপমহাদেশের সর্বপ্রথম জরিপ। এরপর আমরা জানব আরএস খতিয়ান কি। এই আরএস খতিয়ানটি 1947 সালে পাকিস্তান যখন ক্ষমতায় আসে তখন জমিদার প্রথা বিলুপ্ত করে 1947 সালে পাকিস্তান সরকার ক্ষমতা আসার পরে যে জরিপটি হয়েছিল 1956 থেকে 1962 সাল পর্যন্ত যে জরিপের কার্যক্রম চলেছিল, এটিকে আসলে বলা হয় এসএ খতিয়ান। বিভিন্ন জায়গায় এটিকে 62 নামেও চিনে থাকে, কারণ 1962 সাল এই জরিপটি হয়েছিল বলে। এবার আসি আরএস খতিয়ান, যেটি এটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আরএস খতিয়ান। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আরএস খতিয়ান প্রস্তুত হয়েছিল। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যে জরিপটি হয়েছিল 1998 সাল থেকে 2000 সাল পর্যন্ত এই জরিপের কার্যক্রম কিন্তু চলছিল। আরএস জরিপ কার্যক্রমটি শেষ হলেও কিছু কিছু জায়গায় এখনও এই খতিয়ানের প্রিন্টেড পর্চা দেওয়া হচ্ছে। যেসব এলাকায় এই জরিপের কার্যক্রম শেষের দিকে হয়েছে সেই এলাকায় এখনও প্রিন্টেড পর্চা দেওয়া হচ্ছে। এরপর বিআরএস জরিপ বা বিএস খতিয়ান, এই জরিপটি 1999 সাল বা 2000 সাল থেকে শুরু হয়ে এখন পর্যন্ত বর্তমান চলমান রয়েছে। এই জরিপের কার্যক্রম কিন্তু কিছু কিছু এলাকায় এখনও হচ্ছে। যখন আরএস জরিপ শেষ হয় তখন বাংলাদেশ সরকার আরেকটি জরিপের কার্যক্রম শুরু করে, সেটি হচ্ছে বিএস জরিপ। এটি বর্তমানে সারা দেশে কিছু কিছু এলাকায় কার্যক্রম চলছে। এই যে বিএস জরিপ বা বিআরএস জরিপ, মহানগর এলাকায় কিন্তু এটাকে সিটি জরিপও বলা হয়ে থাকে। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা জানলাম দলিল কি, রেকর্ড বা খতিয়ান কি এবং বাংলাদেশে এই পর্যন্ত কয়টি জরিপ হয়েছে সেই জরিপ সম্পর্কে, জরিপ খতিয়ান সম্পর্কে। আপনার দলিল নেই, রেকর্ড বা খতিয়ান রয়েছে, তাহলে এটি কি টিকবে কিনা? তাহলে আমরা যে দলিল এবং রেকর্ড খতিয়ান সম্পর্কে জানলাম যে দলিল মূলে জমির মালিক হয়, আবার কেউ রেকর্ড বা খতিয়ান মূলে মালিক হয়। তবে আমাদের জানতে হবে যে রেকর্ড বা খতিয়ান মূলে কিভাবে মালিক হয়েছে, তার পর্যাপ্ত ডকুমেন্ট আছে কিনা, তিনি উত্তরাধিকারী হয়ে সূত্রে হয়েছে না ওয়ারিশান সূত্রে হয়েছে, তিনি কি এই জরিপের আগে জমিটি ক্রয় করেছিলেন। যে ধরুন আপনি একজন জমির মালিক, আপনার কোনো দলিল নেই, আপনি রেকর্ড মূলে আপনি জমিটির মালিক হয়েছেন, এই যে আপনাকে উদাহরণ দিচ্ছি, আপনি যে রেকর্ড মূলে জমিটির মালিক হয়েছেন, এটিকে আপনি ক্রয় করে হয়েছেন নাকি আপনার উত্তরাধিকারী সূত্রে আপনি এই জমিটি রেকর্ড মূল্যে মালিক হয়েছেন, সেটি মূল বিষয়টি। এই জরিপের আগে যদি আপনি জমিটি ক্রয় করে থাকেন, ক্রয় করার পরে যখন জরিপের কার্যক্রম হচ্ছে তখন যদি আপনি আপনার নামে রেকর্ড হয় জমিটি, তাহলে আপনি ক্রয় সূত্রে এই জমিটির মালিক। আবার দেখা গেল আপনার কোনো পূর্বপুরুষ এই জমিটির মালিক, আপনি পেয়েছেন ওয়ারিশান সূত্রে, সেক্ষেত্রে যদি ওয়ারিশান সূত্রে পেয়ে থাকেন, এই জরিপের আগে জরিপ চলাকালে আপনি যদি এই জমিটি আপনার নামে রেকর্ড হয়ে যায়, তখন কিন্তু আপনি ধরেন উত্তরাধিকারী সূত্রে পেয়ে গেলেন এই জমিটি। মূল কথা হচ্ছে আপনি যে রেকর্ডীয় সূত্রে জমিটির মালিক হলেন, কিভাবে হলেন, এটি দেখার বিষয়। আপনি কি ক্রয় সূত্রে হয়েছেন না উত্তরাধিকারী সূত্রে এই জমিটির মালিক হয়েছেন? এই যে আপনি বিএস জরিপের মাধ্যমে আপনি রেকর্ড মূল্যে এই জমিটির মালিক হয়েছেন, কোনো না কোনো যোগসূত্র আপনাকে থাকতে হবে, আপনার পর্যাপ্ত ডকুমেন্ট থাকতে হবে আপনার কাছে। হয় আপনি ক্রয় করেছেন অথবা উত্তরাধিকারী সূত্রে পেয়েছেন, আপনার পূর্বপুরুষ এই জমির মালিক ছিলেন এবং বিএস রেকর্ডে আপনার নামে রেকর্ড হয়েছে। আবার যদি এমন হয় আপনি বিএস রেকর্ডের আগে এই জমি ক্রয় করেননি বা উত্তরাধিকারী সূত্রে পাননি, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো যোগসূত্র নেই, কিন্তু আপনার নামে রেকর্ড হয়ে গিয়েছে, আপনার কাছে কোনো বৈধ ডকুমেন্ট নেই, তাহলে এই রেকর্ড কিন্তু বৈধ নয়। যুক্তিসঙ্গত কারণ ছাড়া যদি আপনার নামে রেকর্ড হয় তাহলে কিন্তু এই জমিটি, এই রেকর্ডটি টিকবে না। তাহলে দর্শক বুঝতেই পারছেন যে আপনার দলিল না থাকুক, রেকর্ড মূল্যে যদি আপনি জমির মালিক হয়ে থাকেন এবং জমিটির যদি পর্যাপ্ত ডকুমেন্ট আপনার কাছে থাকে, আপনি কোন সূত্রে মালিক হলেন, আপনি কি ক্রয় সূত্রে হয়েছেন, বিএস জরিপের আগে আপনি এই জমিটি ক্রয় করেছিলেন বা আপনার উত্তরাধিকারী সূত্রে এই জমিটি আপনার নামে রেকর্ড হয়েছে, তাহলেই কিন্তু জমিটি আপনার রয়ে যাবে বা রেকর্ডটি টিকে যাবে। আর যদি এই ডকুমেন্টগুলো না থাকে বা আপনি এই যোগসূত্রগুলো দেখাতে না পারেন, তাহলে কিন্তু এই রেকর্ডটি টিকবে না। তাহলে দর্শক বুঝতেই পারছেন আজকে আলোচনা পর্বটি আজ এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।